আগামী মাসের শুরুতে শেখ হাসিনার বিচার কার্যক্রম শুরু করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আলজাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। আল জাজিরার টক টু আলজাজিরা অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই আগস্টের গণ মামলায় শেখ হাসিনার বিচার প্রক্রিয়া এই মাসের শেষে বা আগামী মাসের শুরুতেই শুরু করা হবে। তিনি জানান, জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ইতিমধ্যে একটি পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছেন। এতে সব প্রমাণ ও নথি রয়েছে যা বিচার কাজের ভিত্তি হিসাবে ব্যবহার করা হবে। পাশাপাশি দেশের নিজস্ব গবেষণাতেও অপরাধের বিস্তারিত বিবরণ রয়েছে। ডক্টর ইউনূস এ সময় আরও বলেন, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের কেউ রেহাই পাবে না। এছাড়া সাক্ষাৎকারে তিনি ডিসেম্বর থেকে পরের বছর জুনের মধ্যে বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং ইতিহাস গড়া নির্বাচন আয়োজনের জন্য প্রতিশ্রুতি দেন। এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রসঙ্গে তিনি বলেন, দলটি সিদ্ধান্ত নেবে তার নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা। এছাড়া নির্বাচন কমিশনের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।